সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি পাবদা মাছ দিয়ে একটা ভিন্ন ধরনের রেসিপি, যার নাম ভাপা পাবদা। এটার জন্য মাছগুলোকে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি। তারপরে এর মধ্যে নুন আর হলুদ মিশিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করব। তারই পাশে 2 টেবিল চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ রাঁধুনি, সাথে হাফ ইঞ্চি পরিমাণে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা নিজেদের উপর ডিপেন্ড করে। ওটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ঢেলে তার মধ্যে ওই মিশ্রণটা দিয়ে দেব। তার সাথে অল্প একটু জল দেব আর সাথে দেব 2 টেবিল চামচ পরিমাণ টক দই আর স্বাদ মতো নুন। আগে কিন্তু নুন দেওয়া আছে, সেইভাবে বুঝে নুনটা দিতে হবে। আর কাশ্মীরি লাল মির্চ যাতে কালারটা ভালো আসে, আর সাথে অল্প একটু হলুদ। এবারে এগুলোকে সব একসাথে খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের গায়ে সমস্ত মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে দইয়েরও কোনো পাল্প না থাকে। তো এইভাবে করে নিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তারপরে বড় বড় 2 টেবিল স্পুন মতন তেল, সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও মেখে নেব এবং মেখে নেওয়ার পরে 5 থেকে 10 মিনিট রেস্টিং টাইম দেবো। এবারে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, নিয়ে এবারে কড়াইটাকে বসিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে হাই ফ্লেমে মিনিট দুয়েক রেখেছিলাম, তারপরে লো ফ্লেম করে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি। এবারে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে দেখো অলরেডি কিন্তু এটার থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। আর মাছটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু নাড়ালে হবে না, কারণ পাবদা মাছ কিন্তু এমনিতেই খুব পাতলা মাছ, তো ন্যাচারালি এটা খুলে যেতে পারে। সেই জন্য হালকা হাতে নাড়িয়ে দিলাম আর অল্প একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে নিলাম। এবারে অল্প একটু জল দেবো, গ্রেভি কতটা রাখবে তার উপরে ডিপেন্ড করে, তবে এটা খুব বেশি গ্রেভি কিন্তু অবশ্যই ভালো লাগবে না। আর দই যেটা দিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই অপশনাল, দই ছাড়াও এটা করা যেতে পারে। এবারে আমি ওটার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি খুব ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ মতন ঢাকা চাপা থাকবে। আমি মোটামুটি 7-8 মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। তারপর এটাকে হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এটার মধ্যে ধনে পাতা কুচি অ্যাড করে আর একটু নেড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। 2 থেকে 3 মিনিট রাখা হয়ে গেলে পরে এবারে আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে যতটুকু গ্রেভি আমার মনে হচ্ছে একটু বেশি, তো সেইটুকু জল যাতে মরে যায় সেই জন্য আমি একটুখানি হাই ফ্লেম করে দিয়েছি। এবারে ঢাকনাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দেবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।